Video one.
Ready.
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। যাই হোক, তোমারে পাই আমি খুব খুশি। আমি আজকে তোমারে ঘুরতে আসলাম এখানে।
হ্যাঁ ভাই, কেমন আছেন? হ্যাঁ,
যাই হোক, আবার প্রতি শুক্রবার বন্ধ থাকলে আমরা ঘুরতে আসবো।
এই যে ভাই, আপনারা কই থেকে আইছেন?
আমরা ভাই এখানে ঘুরতে চলে আসছি ভাই।
তা এখানে এই যে এভাবে তো কথা বলাটা ঠিক না।
ভাই এখানে তো সবাই কথা বলে আসে, এখানে ঘুরতে চলে আসে, গাছের নিচে বসে।
ঠিক আছে, ঘোরার জায়গা, তাহলে আপনারা এই যে নীল জঙ্গলের ভিতরে আপনারা কি করতেছেন এই জায়গায়?
আমরা তো ভাই খারাপ কিছু করতেছি না ভাই, আপনি দেখতেছেন না? আপনি কি বলতেছেন এখানে, কি বলতেছেন ভাই?
না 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 না, এটা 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 তো করা যাবে না। না না, এটা করা যাবে না।
না, আমরা তো বসে এখানে কথা বলতেছি, আমরা এই করতেছি ভাই, কি করছেন ভাই আপনি? এত খুব কষ্ট পাচ্ছি ভাই আপনি।
এইভাবে বইসে নীল জঙ্গলে এইভাবে কথা বলা ঠিক হবে না, এখানে এখানে কথা বলা যাবে না একদম।
ভাই আমরা আমরা যাই হোক, আমরা খারাপ কিছু তো করতেছি না ভাই।
না, এটা একদম না। তাহলে আমি কি ফোন দিব?
ভাই আপনি কাকে ফোন দিচ্ছেন ভাই?
হুম, যাকে ফোন দিই আমি ফোন দেবো নাকি?
না ভাই, এটা কি করছেন ভাই? আমি বগুড়াতে আমি চলে আসছি, এখানে বউ নিয়ে একটু ঘুরছি ভাই।
ওই মেয়ে, বউ নিয়ে ঘোরানোর জায়গা এটা?
ভাই এটা কি বলছেন ভাই আপনি?
হ্যাঁ, এটা কি বউ নিয়ে ঘোরানোর জায়গা এটা?
এখন আমি কি করবো ভাই?
এই নির্জঙ্গলের ভিতরে গাছের তলায় এইভাবে বসে থাকা, এটা কি ঘোরার জায়গা নাকি?
আমি ভাই এটা এখন কি করছেন ভাই? এ তো ঘোরার একটা জায়গা ভাই।
না না না, এটা ঘোরার জায়গা না তো, এইভাবে ঘোরা থাকাটা ঠিক না। তাহলে আমি ফোন দিতেছি, দাঁড়াও।
আপনি কাকে ফোন দিচ্ছেন ভাই? এটা কি করছেন ভাই?
এই কথা কয় না।
এখন আমি কোথায় যাব ভাই?
দেখি আপনার মোবাইল দেন, আপনার মোবাইল দেন, আপনার মোবাইল দেন।
হ্যাঁ ভাই মোবাইল, ভাই প্লিজ ভাই মোবাইল, ভাই
না না না, মোবাইল দেন মিয়া, কথা কইেন না, আপনি মোবাইল দেন।
ভাই এটা কথা কইছেন ভাই, আমি মানি ব্যাগ দিয়ে দিলাম, বাসায় যাবো কি করে ভাই?
এই মানি ব্যাগ দেন। আপনি বগুড়া থেকে আইছেন এনে বউ নিয়ে এই গাছের তলে, এটা করা তো ঠিক না। আপনি মানি ব্যাগ বের করেন।
এখানে তো সবাই তো ঘুরতে আসছে ভাই, আমি এখানে আমি আমি করবো কি ভাই? আমি টাকা দিয়ে দিলাম, বাসায় যাবো কি করে ভাই?
এইখানে তো
টাকা আছে নাকি আমার কাছে ভাই?
এইখানে তো আর আমার কথা শোনেন মিয়া, এখানে তো আরো লোকজন আছে, তারা তো এইভাবে গাছের তলে নিয়ে বা বসে না, এইভাবে কথা বলে না। তো আপনারা এইখানে একা কেন বসে রয়েছেন?
আমি এখানে সবাই দেখি ভাই গাছের আড়ালে চিপা চাপা ওখানে বসে আছে ভাই, আমরা এখানে বসে আছি।
এত কথা বুঝি না। আমি এখন ফোন দেবো, কিন্তু ফোনে কিন্তু পরে বেশ সমস্যা হয়ে যাবে, আপনার অনেক বড় সমস্যা হবো।
আপনি কাকে ফোন দেন ভাই? আপনি আমার খালি ইমোশনে খালি ভয় দেখাচ্ছেন কেন ভাই?
না না, আপনি মানি ব্যাগ বের করেন, মানি ব্যাগ বের করেন, মানি ব্যাগ দেন।
ভাই আমি ভাই মানি ব্যাগটা আমি বাড়ি বাসায় আমি কি করে যাবো ভাই?
আপনি বাসায় কিভাবে যান যান, এভাবে আর কখনো বইবেন না এই জায়গায়, ঠিক আছে? কথা বুঝতে পারছেন?
ভাই ভাই একটা কথা বললেন ভাই, ভাই আমি এখন কোথায় যাব ভাই?
আচ্ছা,
ভাই টাকা ভাই এখানে আমি বসে কথা কইছি ভাই, আমি বগুড়া থেকে আইছি, আমি বলি আছি এখানে কথা বলতে তো মনের আলাপ টালাপ করবো, এখানে বসে ওই ভাই আমার মানি ব্যাগ আর মোবাইল নিয়ে গেছে ভাই।
ভাই কি হয়েছে ভাই? হ্যাঁ। এই ভাই, এই এই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই আমি এখন বাসায় যাবো কি করে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাই।
আমি বাসায় যাবো কি করে ভাই? আমার কাছে কোনো টাকা নাই ভাই।
ভাই বুঝি নাই ভাই, ভাই ভাই বুঝি নাই ভাই, ভাই বুঝি নাই ভাই, বুঝি নাই ভাই,
হ্যাঁ, তাহলে তুমি এখানে আইছো কি লাগে? এই
ভাই আমার কাছে টাকা,
ভাই কান্দতেছে ভাই, এর লেগে।
মেয়ে, যাও আনতে যাও।
আচ্ছা ভাই, আচ্ছা
এনে বউ নিয়ে আইছে এনে
আমি এখন
আচ্ছা ভাই, আচ্ছা।
গাছের তলে নির্জন জায়গার ভিতরে।
বাসায় যাবো কি করে ভাই? আমার কাছে কোনো টাকাই নেই ভাইয়া।
তুমি এনে পেঁচাল না বেরেন্দা, যাও গা, যাও। যেন থেকে আইছো ওখানে যাও গা, যাও যাও।
চলো আমরা চলে যাচ্ছি ভাই। ভাই কামটা আপনি ভালো করিচ্ছেন না ভাই।
এনে আর কোনো সময় আইবে না, কথা বুঝতে পারছো?
ভাই আমরা এখন চলে যাচ্ছি ভাই, কামটা ভালো করলেন না ভাই, আমরা চলে যাচ্ছি ভাই।
যাও যাও।